হ্যালো বন্ধুরা, আজকে একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। তো আজকে একান্তই আলোচনায় আসছে আমার প্রিয়, যাকে নিয়ে আমি সবসময় ভিডিও করি, যে আমার সঙ্গ দেয়, তো একজন শ্রমিক বন্ধু, যিনি কৃষিকাজের ক্ষেত্রে অনেক দিন থেকে বিভিন্ন এক্সপিরিয়েন্স নিয়ে কিন্তু কাজ করে যাচ্ছে। তো এখানে একজন কিষাণ বন্ধু আছে, যার আলু খেতে আজকে টানা হুল করা হচ্ছে। তো কীভাবে এই জ্যোতি আলুতে পরিচর্যা করা হয়, তো সেই বিষয়ে আজকে শুনে নিব। তো শুনে নিব দাদার কাছ থেকে। কি দাদা, কি করা হচ্ছে এখানে?
হুল মারা, হুল মারা হইতেছে।
হুল মারা হচ্ছে। আচ্ছা, এখানে কতগুলো ক্ষেত আছে?
এখানে আছে 12-13 বিঘা।
13 বিঘা। ও আচ্ছা, এদিকে দেখে বলো।
হ্যাঁ।
তো এগুলো কি কিষাণ বন্ধু কি তোমাদেরকে ঠিকে দিয়েছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
কত করে এগুলা?
350 টাকা বিঘা।
350 টাকা বিঘা। আচ্ছা, দারুণ তো। খাওয়া দাওয়া কি দিচ্ছে?
খাওয়া দাওয়া মালিক দিতেছে।
মানে কি ভাত?
আলুর মালিক।
আলুর মালিক। ও আচ্ছা, কি খাওয়া দিচ্ছে?
খাওয়া দিচ্ছে দুপুরে মাংস ভাত, 10টা খাওয়া দিচ্ছে ডাল ভাত।
হ্যাঁ, আচ্ছা, এমনি জলটা লাইনে দেয় তো?
জল টল সবাই দেয়, সিকিউরিটি দেয়, খবর টবর সব নেই।
খবর টবর নেয় তো? ও আচ্ছা, তাহলে দিনে কতগুলা টানা হচ্ছে হুল?
দিয়ে একজনে 3 বিঘা 4 বিঘা করে মারতেছি।
তাহলে কত করে হাজিরা পড়তেছে?
হিসাব করো না, 350 টাকা বিঘে কত হয়?
তাহলে তো বহুত, বাপরে বাপ, বহুত টাকা তাইলে। আচ্ছা, এই যে এটা কি আলু? এটা এই যে আলুটা জ্যোতি।
এটা হলো জ্যোতি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াইলে ভালো হবে।
আরে দাঁড়া দাও। হ্যাঁ বলো।
এটা কি আলু এগুলা?
জ্যোতি।
এটা কতদিন এই হুল টানা হচ্ছে এই আলুগুলাতে?
20 দিনে।
20 দিনে। আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই 20 দিনে কিন্তু সুন্দর কিন্তু জ্যোতি আলু। এটা কি জলন্ধরের বীজ নাকি? ও আচ্ছা, খুব সুন্দর কিন্তু হুল টানছে। কোথায় টানা হুলটা কোথায় দেখি কেমন করে টানা হচ্ছে?
এই টানা হলো।
তার মানে আলুতে ওই আলু গাজার পরে লাগানোর পর ওই 20 দিন পরে তাহলে হুল টানতে হয় না? কেমন করে টানা হচ্ছে হুলটা দেখি দেখি।
আগে এই যে হুল, এই যে টান দিছে, এই যে
আচ্ছা, খুব সুন্দর তো। আচ্ছা, এরপরে কতদিন পরে বাঁধা হবে এটা মোটামুটি?
এটা 4 দিন পরে আবার একটা হুল মারবো।
ও, তার মানে দুইটা হুল দেওয়া হবে না?
হুল দুটো দিতে হবে, তারপর সার দিয়ে রাসায়নিক দিয়ে বাঁধবো।
ও আচ্ছা, এই জমিটা কেমন রেডি হয়েছে, কেমন হুল টানতে কেমন লাগতেছে?
এটা রেডি ভালো হয়েছে।
আচ্ছা, খুব ভালো। তার মানে এটা জ্যোতি আলু এদিকে প্রচুর চাষ হয়েছে না? তো বন্ধুরা শুনে নিলে আজকের সুন্দর একটা মুহূর্ত যে। আচ্ছা, এই আলু খেতে কাজ কতদিন থেকে করো মোটামুটি?
যখন থেকে আলু কাটা শুরু হয়েছে, প্রথম থেকে রাসায়নিক গোবর যা আছে সব সব আমার হাত দিয়ে এগুলো।
হুম হুম আচ্ছা, তোমার হাত দিয়ে এই আলু উঠবে নাকি?
এখন বান্ধা অব্দি স্প্রে অব্দি আমাদের হাত দিয়ে।
আচ্ছা, তার মানে কিষাণ বন্ধু একদম পুরো মানে তোমার প্রতি ভরসা রাখে নাকি?
হ্যাঁ, আমরা ছাড়া আলু উঠবে তো, আমরা তো লাগবে।
আচ্ছা, তো বন্ধুরা উঠবে না না?
হ্যাঁ,
ও, তো এবার তো কুয়াশার হার কম, এবার আলুর কি হবে? মানে তোমার ওই মালিক কি লাভের আশা দেখতেছে?
মালিক বসে আছে খেতে, চিন্তা ভাবনা করতেছে যে ওয়েদার খারাপ।
হ্যাঁ, আচ্ছা, এখন তো দেখা যাচ্ছে প্রচুর রোদ, এখন তো মানে শীত পড়ার কথা, জানুয়ারি মাস প্রায় পড়ে যাচ্ছে, ডিসেম্বর শেষ হয়েছে।
জানুয়ারি পরে যদি শীত পড়ে আর কি, আকাশ মেঘলা করে
আচ্ছা, তাহলে একটা হ্যাঁ, এমনিতে মানে আগে যেগুলো আলু হয়েছিল তোমার হাত দিয়ে কতগুলো করে ফল হয়েছিল তবু?
100 প্যাকেট, 110 প্যাকেট।
100 প্যাকেট। এবার কি 100 প্যাকেট আসবে?
কি হয় ওয়েদার এবার খারাপ, কি হয় এখন।
তাহলে যদি মালিক যদি ভালো একটা মুনাফা অর্জন করে তাহলে তোমাদেরও তো মানে সব কিছু দিয়ে ভালো হয় না?
হুম হুম
তোমরা কি চাও যে মালিক ভালো একটা ইনকাম করুক নাকি?
মালিক ভালো করলে আমরা ভালো, আমাদের কাজ হবে।
আচ্ছা আচ্ছা, ও তো গাইস দেখতে পারলে, আচ্ছা মালিক বললে তোমরা আমরা।
মালিক যদি মারা তাহলে আমরা মরা।
তো এবারে শুনে নেবো, এখানে আছে বিশিষ্ট কৃষক, একদম ছোট, মানে কি বলবো, মানে কি বলবো, পড়াশোনার সাথে সাথে আলু চাষ করছি। শুনে নেবো কতগুলো আলু চাষ করছি। এই যে দেখো কীভাবে আলু টানা হচ্ছে, তো এবারে শুনে নেবো। তো গাইজ এবারে শুনে নেবো। আচ্ছা, এই তোমার মালিক কে?
এই যে আমার মালিক।
ও আচ্ছা, টাকা পয়সা ঠিক দিচ্ছে তো? কোনো অভিযোগ নাই তো?
হ্যাঁ, টন না, ক্লিয়ার।
ক্লিয়ার আছে তো না? আচ্ছা, যদি আলুতে লস খায় সে টাকাও দিবে নাকি?
হ্যাঁ, দিয়ে দিবি।
এটা পুরো একদম পুরো অঙ্গীকার করে নিছো নাকি?
হ্যাঁ, আমাদের টন পেমেন্ট সপ্তাহে গেলে আমার পেমেন্ট।
সপ্তাহ গেলে পেমেন্ট। আচ্ছা, তো তোমার মালিককে এবার জিজ্ঞেস করি নাকি কতগুলো আলু তাইলে?
এখানে এই সার্কেলটার মধ্যে 13 বিঘার মতো রয়েছে, যেটা কুকরি জ্যোতি রয়েছে।
আচ্ছা, ও আচ্ছা, মনে তো হচ্ছে আপনি পড়াশোনা করেন।
হ্যাঁ, পড়াশোনার সাথে সাথে কৃষিটা যেহেতু আমাদের একটা অর্থনীতির ক্ষেত্রে বিরাট বড় ভূমিকা পালন করে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে বিশেষ করে, তাই আমরা কৃষিটার সাথে সাথে এডুকেশনটাও চালাই এবং কৃষিটাও সাথে সাথে করি।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো লাগলো। কতগুলো আলু লাগাইছেন?
এবার টোটালে মোটামুটি হয়েছে এরকম 20 বিঘার কাছাকাছি।
মানে কতদিন থেকে, মানে পড়াশোনা তো করছেন, তো পড়াশোনার সাথে সাথে কতদিন থেকে কৃষিকাজের সঙ্গে যুক্ত?
এটা আমার গ্রাজুয়েশন লেভেল থেকেই এই কৃষিকাজটা শুরু হয়েছিল আমার অ্যাকচুয়ালি। এটা যেহেতু আমাদের একটা পরিবারগত একটা পেশা ছিল আমাদের কৃষিকাজ।
তার মানে যেটা হচ্ছে বোঝা যাচ্ছে আপনার কথা শুনে যে কৃষিকাজকে ভালোবেসেই, আর যেহেতু কৃষক পরিবারের সন্তান তাই কৃষিকাজকে একটা ভালোবাসার খাতিরে সেটা মানে ফ্যামিলির কারণে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাই তো?
একদম একদম।
ও আচ্ছা, তাহলে এই আলুগুলো মানে কতদিন হলো আলুগুলোর বয়স?
এটা আলুগুলো মোটামুটি 20 থেকে 22 দিন বয়স চলছে, যেখানে প্রথম পরিচর্যা হিসেবে আমাদের একটা হুল টানা হচ্ছে, যেটা হুলটা মানে মাটিটাকে শুকানোর জন্য মাটিটাকে মেলে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন ধরনের যে আগাছাগুলো ছিল সেই আগাছা নাশক দিয়ে আগাছাগুলোকে মেরে ফেলার একটা প্রসেস হয়েছে এবং যাতে পরবর্তীতে পুনরায় আরো নতুন করে আগাছা না আসে খেতে, তার জন্য এই হুলটাকে টেনে দিয়ে মাটিটাকে শুকানোর কাজেও লাগানো হচ্ছে এবং আগাছা যাতে নাশক হয়ে যায় সেটাও কাজ হচ্ছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, তা ওর জন্য দেখা যাচ্ছে আলু ক্ষেতটা একদম পরিষ্কার, তার মানে ওই ঘাস যে বলে ঘাস, সেটাকে মেরে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম। এটা আগাছা।
আর যেহেতু এখন শ্রমিকেরও অনেক সমস্যা, তাই না?
হ্যাঁ, এবার শ্রমিকের সমস্যা বলতে গেলে এটা অঞ্চল বেসিসে শ্রমিকের সমস্যা হচ্ছে, সব জায়গায় সমস্যা হচ্ছে না।
তার জন্য এই পদক্ষেপ। আচ্ছা
এবার কৃষকের উপর ডিপেন্ড করছে যে শ্রমিক বন্ধুকে কৃষক কিভাবে চালাচ্ছে, তাদেরকে যে শ্রমিকের যে মুনাফা বা শ্রমিকের যে মজুরি সেটা যদি সঠিকভাবে, একটা কথা আছে না যে শ্রমিকের যে মজুরি সেটা যদি ঘাম শুকিয়ে যাওয়ার আগেই সেটাকে পূর্ণতা দেওয়া হয় বা শোধ করিয়ে দেওয়া হয় বা পরিশোধ করে দেওয়া হয় তাহলে খুবই ভালো, তাহলে ওই কৃষকের পরবর্তীতে তার শ্রমিক পেতে অসুবিধা হয় না।
আচ্ছা, হুম হুম,
তাই আমি সেটা আর অনুভব করছি না যে শ্রমিকের কোনো ধরনের সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা,
তাই প্রথম থেকে আমাদের যে শ্রমিক বন্ধু, প্রথমেই আপনারা দেখলেন যে শ্রমিক বন্ধু এটা শুরু থেকেই একদম চালাচ্ছে, যেখানে আমাদের আলু পড়ার ক্ষেত্রে একটা এনপিকে বা নাইট্রোজেন, পটাশিয়াম এবং সালফেট এই তিন ধরনের পুষ্টিমৌল দেওয়া দরকার।
হুম,
সেইভাবে আমরা এই মাটিটাকে বা সোয়েলটাকে চয়ন করেছি এবং বীজ চয়ন করেছি এবং মাটিটা চয়ন করেছি, সাথে যে ধরনের এনপিকে বা পুষ্টিমৌল হ্যাঁ চয়ন করা হলো।
আচ্ছা, এই মাটিটা সেইভাবেই তাহলে চয়ন করা হলো, তাই তো?
এবার এই কৃষিকাজের ক্ষেত্রে তিনটা জিনিস খুবই ভালোভাবে লক্ষ্য রাখতে হয়, যে সোয়েল বা মাটি, এটা কিন্তু বিরাট বড় একটা ফ্যাক্টর। তো এই প্রথমে আপনাকে মাটিটা ভালোভাবে চয়ন করতে হবে, যে মাটির ক্ষেত্রে দুটো জিনিস লক্ষ্য রাখতে হবে, যে মাটিতে পিএইচ এর পরিমাণটা কি রয়েছে, যে মাটিটা ক্ষারকীয় নাকি প্রশম অবস্থায় আছে না লবণাক্ত অবস্থায় রয়েছে।
আচ্ছা আচ্ছা
যদি মাটিটা প্রশম অবস্থায় থাকে বা যেখানে পিএইচ এর ভ্যালুটা 7, সেখানে প্রশম অবস্থায় মাটিটা থাকে, তাহলে সেই মাটিতে আলুটা প্রয়োগের ক্ষেত্রে বা এই আলু যদি লাগানো হয় সেই মাটিতে, তাহলে খুবই ভালো ফলন পাওয়া যাবে।
আচ্ছা, তাহলে এবার তো এই যে ওয়েদারের যে একটা বিষয়, যে শীত এখনো আসছে না, জানুয়ারি পড়ে যাচ্ছে, তো এই বিষয়ে আলুর কি একটা প্রভাব পড়বে মানে আলু গাছের?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটা ইফেক্ট আলুর মধ্যে পড়বে, কারণ আলুটা হচ্ছে গিয়ে আর্দ্র কৃষিযুক্ত অঞ্চলে বা আর্দ্র অঞ্চলে সেটা আলুটা ভালো ফলন পাওয়া যায়।
হুম,
এবার এই ক্ষেত্রে যে অ্যাটমসফেরিক একটা সার্কুলেশন বা ওয়েদারিং যে ডিস্টারবেন্স দেখা যাচ্ছে, সেটা ভেরিয়েশন অনেকটাই আলুর ক্ষেত্রে ইফেক্ট ফেলবে। কারণ এই মুহূর্তে কিন্তু আলুর ক্ষেত্রে একটা শীত বা কুয়াশা যেটা আমরা বলি, শিশির বলি, সেটা দরকার ছিল গাছের মধ্যে, কিন্তু এই মুহূর্তে সেটা পাওয়া যাচ্ছে না। প্রখর তাপের কারণে আলুর যে গ্রোথ সেটা কিন্তু থেমে যাচ্ছে।
আচ্ছা,
বা আলু ক্ষেতের যে একটা মাইক্রো নিউট্রিয়েন্টসের ম্যাটার থাকে সেটা কিন্তু আলু গাছ এখনো পর্যন্ত শোষণ করতে পারছে না। তাই জলসেচ করা হবে, তার পরবর্তী যে প্রসেসগুলো পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।
Thank you, অসংখ্য ধন্যবাদ।